Yay! BabyTube!
আজকে আমরা শিখব বাচ্চারা চারের ঘরের নামতা। চলো শুরু করি। চার এককে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। এবার বাচ্চারা সবাই আমার সাথে বলো, চার এককে চার,
চার একে চার,
চার দুগুণে আট,
চার দুগুণে আট,
চার তিনে বারো,
চার তিনে বারো,
চার চারে ষোলো,
চার চারে ষোলো,
চার পাঁচে কুড়ি,
চার পাঁচে কুড়ি,
চার ছয় চব্বিশ,
চার ছয় চব্বিশ,
চার সাতে আঠাশ,
চার সাতে আঠাশ,
চার আটে বত্রিশ,
চার আটে বত্রিশ,
চার নং ছত্রিশ,
চার নং ছত্রিশ,
চার দশে চল্লিশ।
চার দশে চল্লিশ।
Thank you for watching BabyTube. Please like and subscribe our channel for more videos. And do not forget to hit the bell icon.